চিকিৎসক নিগ্রহের ঘটনা 24 ঘন্টা কেটে গেলেও অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই অভিযোগ তুলে চিকিৎসকদের বিক্ষোভ। সোমবার থেকে কর্মবিরতির হুমকি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। একদিকে আরজি করের ঘটনা, অন্যদিকে মালদার হবিবপুরে বুলবুলচণ্ডী RN রায় হাসপাতালে হবিবপুরের বিডিও অংশুমান দত্তের দ্বারা চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ। মারধরের ছবি সোশ্যাল মিডিয়া ভাইরাল। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত তার স্ত্রীকে নিয়ে স্থানীয় বুলবুলচণ্ডী RN রায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যান। তার স্ত্রী অসুস্থ ছিলেন। সেখানেই এক চিকিৎসককে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। হবিবপুর থানায় অভিযোগ দায়ের হয়। ঘটনাটিতে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
রেখেছেন।
আমাদের কর্মবিরতি এই জন্যই, আমরা স্যারেদের, মানে আমাদের যে এফআইআরটা নেওয়া হয়নি, আমরা অবিলম্বে স্যারের শাস্তি চাই। আর এটার কি এফেক্ট, কেন এটা এরকম করা হলো, ওনাকে সবার সামনে এসে বলতে হবে। হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
যদি এখন পর্যন্ত যদি না নেওয়া হয় তো কী করবেন আর?
আমরা কর্মবিরতি করব। এরপর আমরা কর্মবিরতি করব। এটা আমাদের আগাম আমরা জানিয়ে দিলাম যে আমরা এরপর কর্মবিরতি করব।
আজকে কতক্ষণ করছেন?
আমরা আজকে 2 ঘন্টা মতো আমরা এখানে থাকবো।
চিকিৎসা কি পরিষেবা দেওয়া হচ্ছে রোগীদের?
হ্যাঁ, পরিষেবা অবশ্যই, পরিষেবা অব্যাহত আছে। পরিষেবা আমাদের এমার্জেন্সি অবশ্যই থাকবে, কিন্তু এরপর যদি কোনো রকম অ্যাকশন না নেওয়া হয় আমরা কর্মবিরতি করব।
আপনি তো মনে করছেন?
অবশ্যই আমরা ভীষণ আনসেফ, আমরা ভীষণই আনসেফ। আমরা এখানে কোনো রকম ডিউটি, ইভেন সেই নাইটে আমরা ভীষণ আনসেফভাবে ডিউটি করেছি। এত হ্যারাসমেন্ট, এরকম সিচুয়েশন, প্রত্যেকটা পেশেন্ট পার্টি সেই মুহূর্তে আতঙ্কিত ছিল। কেউ আমরা ঠিক মতো সেদিন ডিউটি করতে পারিনি। অতএব এরকম আমরা মানে উইদাউট প্রোটেকশন, উইদাউট এরকমভাবে আমরা ডিউটি করতে পারবো না। হয় আমাদেরকে সবাই, আমরা এখানে ডিউটি করতেই পারবো না এরকমভাবে।
আচ্ছা, আপনার নাম?
ইমিডিয়েট কিছু অ্যাকশন আমাদের নিতে হবে। হ্যাঁ, সবাইকে নয়তো আমাদের এখান থেকে ট্রান্সফার, সবাইকে একসাথে, যত এমও, যত জিজিএস স্টাফ, যত ডক্টর, যত নার্সিং স্টাফ যে আছে সবাইকে আমাদের ট্রান্সফার করে দিতে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুনন্দা কুন্ডু, স্টাফ।
না, আমিও আজকে সকালে শুনলাম, মানে আমি নিজে এখনো অবধি দেখে উঠতে পারিনি যে এরকম সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। তো এটা একটা বড় এভিডেন্স আমার মনে হয়। এখনও অবধি কাল আমাদের প্রায় 48 ঘন্টা হতে চলেছে, কোনো তো ব্যবস্থা নেওয়া হলো না ওনার বিরুদ্ধে। কিন্তু আশা করি এই এভিডেন্সটা বাইরে হলে বা এটা একটা বিশাল বড় এভিডেন্স, এখানেই প্রমাণিত হয়ে যাবেন যে আসল ঘটনাটা কি হয়েছিল। এবং আমি আশা রাখছি যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি এখনও অবধি কোনো থানা থেকে বলুন বা পুলিশের কোনো রকম সাহায্য পাইনি।
আপনার উপর কি অভিযোগ প্রত্যাহার করার জন্য কোনো চাপ ফাপ দেওয়া হচ্ছে কিছু?
না, এরকম কোনো রকম এখনও চাপ বর্তমানে আসেনি।
আপনার পাশে আছে আপনার স্বাস্থ্য দপ্তরের কর্মী, আপনার সহকর্মী যারা রয়েছেন আপনার পাশে?
নিশ্চয়ই নিশ্চয়ই, আমার পাশে আমার ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের এবং আমার ডিএম স্যার নিজে আমাকে আশ্বাসন দিয়েছেন যে উনি নিজে এই ব্যাপারটা পার্সোনালি দেখবেন, খতিয়ে দেখবেন, ইনভেস্টিগেট করবেন, দরকার পড়লে হায়ার অথরিটিকে জানাবেন। এবং বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন, আইএমএ মালদা থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন আমাকে আমার পাশে থাকার দিয়েছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে এটার একটা ন্যায্য বিচার হোক এবং আমি ওনার কঠোরতম শাস্তি চাইছি, যাতে ভবিষ্যতে এইরকম ঘটনা না হয় এবং সাধারণ মানুষের কাছে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে যে এই জিনিসটা যেন আবার ভবিষ্যতে অন্য কারোর সাথে না হয়।
আমাদের হবিবপুর ব্লকের যিনি বিডিও রয়েছেন, স্বাস্থ্য আধিকারিক, জনপ্রতিনিধি, তিনি অনেকবার গতকাল রাত 8টা, রাত 2টো 40 নাগাদ উনি এখানে এসে কর্মরত ডাক্তারবাবুকে মারধর করেছেন, ইচ্ছে মতো মারধর করেছেন এবং সেখান থেকে রক্তক্ষরণও হয়েছে, তার নখ ভেঙে গেছে এবং কয়েকটা জায়গায় যথেষ্ট রকম ইনজুরি হয়েছে এবং তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন। এবং এই ঘটনাটা শুধুমাত্র গতকালই ঘটেনি, এর আগেও এই বিডিও সাহেব অনেকবার হসপিটালে এসে আমাদের স্বাস্থ্যকর্মীদের হ্যারাসমেন্ট করেছেন, তাদের সাথে অভব্য ব্যবহার করেছেন। তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমাদের। এবং উনি এর আগে এমনও হয়েছে যে লেবার রুমে যেখানে প্রসূতি মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা আছেন, সেখানে উইদাউট পারমিশন, কোনো অথরিটিকে না জানিয়ে উনি সেখানে ঢুকেছেন। তো এইরকম ব্যবহার ওনার কাছ থেকে আমরা রেগুলার বেসিসে পেয়েছি। এবং এটা যেটা গত রাত্রে যেটা হয়েছে সেটা একদম নিন্দনীয় ঘটনা, সেটা একদম অপ্রত্যাশিত। তো এইরকম ঘটনার জন্য আমরা চাই যে ওনার শাস্তি হোক, রীতিমতো শাস্তি হোক, যেটা আমরা বড়সড় লেভেলে প্রত্যেকবারই দেখি যে ডাক্তারদের ওপর অত্যাচার করা হয়, কিন্তু তার কোনো প্রতিবাদ হয় না, তার কোনো শাস্তি হয় না। এটা আমরা তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখান থেকে শুরু করতে চাই।
8 তারিখ রাত্রে, রাত 2:30টার দিকে আমাদের Habibpur ব্লকের বিডিও সাহেব আনুমানিক 2টা 40-এর দিকে এখানে আসেন RN রয় রুরাল হসপিটালে। ওনার মিসেসকে চিকিৎসা করাতে নিয়ে আসেন। উপস্থিত ডাক্তারবাবু আমাদের ডক্টর দীপাঞ্জন মণ্ডল ছিলেন, উনি সঙ্গে সঙ্গে বিডিও ঢোকার উইদিন 15 সেকেন্ডের ভিতর উনি অ্যাটেন্ড করেন। কিন্তু তারপরে ওনাকে বিডিও সাহেব গায়ে হাত দিয়ে জামার কলার ধরে ওনাকে অপদস্থ করেন। হ্যাঁ, বিডিও সাহেবের বিচার, হ্যাঁ, উপযুক্ত বিচার হোক, আমরা তার দাবিতে আজকে রাস্তায় নেমেছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে বিডিও সাহেবের উপযুক্ত শাস্তি হোক, যে অন্যায় কাজটা করেছে। উনি আমাদের তো ব্লকের সভাপতি স্বাস্থ্য সমিতির, উনি যদি আমাদের এটা করতে পারেন তাহলে স্বাভাবিক পাবলিক কী করবে?
আপনার পরিচয়?
আমি এখানে medical officer doctor.
Bureau report, news for Bengal.